একটা জাতিকে কখন সুস্থ জাতি বলে? একেবারে প্রধান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন চৌকিদার পর্যন্ত, একেবারে কোটিপতি থেকে শুরু করে ভিক্ষা করা মানুষ পর্যন্ত সবাই যখন ভালো থাকে তখন বলা হবে রাষ্ট্রটা ভালো আছে, ঠিক কিনা? আমরা ভালো ছিলাম না, আমরা ভালো ছিলাম না। আমাদের একেবারে টপ টু বটম সব জায়গার ভিতরে উফরে দিয়া সানিটা আসিল, ভিতরে গুনে খাইয়া বাসটা জানজুরে করে লাইছে। কারণ বাতাস এসে পড়ে দুপুরে লইয়া পড়ছে, ও বালা ফালা এটা লইয়া পড়লো গেরে, ভিতরে দিয়া যে খাইয়া লাইছে এটার খবর নাই, ঠিক কিনা কন? বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন ব্যক্তি যেহেতু আছেন, অর্থনৈতিকভাবে আমরা একবারে পঙ্গু হয়ে গিয়েছিলাম, ওইখান থেকে ফিরিয়ে আনা ডক্টর ইউনূসের ক্যারিশমেটিক নেতৃত্বের কারণে এবং তার বিশ্বব্যাপী একটা ফেস ভ্যালু থাকার কারণে এবং সেই মানুষটা তার দেশপ্রেম পরিপূর্ণভাবে কাজে লাগানোর কারণে আমরা এখনও দাঁড়িয়ে আছি। ভবিষ্যতে আরও যেন দাঁড়িয়ে থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের, ঠিক কিনা বলেন? এখানে রিক্সাওয়ালা যেমন এই দেশের নাগরিক, কোটিপতি যে ধনী, এমপি, মন্ত্রী সবার এই দেশের নাগরিক। আমার যেমন বুট একটা, আমি হুজুর মানুষ, আপনি স্যার মানুষ, আপনারও বুট একটাই, আপনার রিক্সাওয়ালারও বুট একটাই। কিন্তু সব জায়গার মানুষগুলো ভালো ছিল না। শ্রেণী পেশায় বিভক্তি সৃষ্টি করে মানুষদের মাঝে শ্রেণী বৈষম্য তৈরি করে মানুষগুলোকে কাউকে কাউকে নিম্ন শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছিল। এই দেশের ওলামাই কেরাম সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত হয়েছে হক কথা করার বলার কারণে। শুক্রবার এবারে জমা পড়াই গেছে, আগামী শুক্রবার আওনের আগে বাইক ফোন গেছে, হুজুর আমরা হুজুর লইয়া লাইছি, আপনি আর আওন লাগতো না। আয় ছেলে আয়। তো তখন চিনছে না কোন হুজুর ওয়াজ করতে আছে, কানে মাসি লাইল না, সিফা দিয়া বইয়া থা, ওয়াজ শুনতে আইস। ভালো করে আলাম করে আসন ধরে বস। ফারুচ্ছি যে এক সিফা ফ্যান ফিনচতে তো সিরা ফাইটা যে গনের কথা, এটা কি সিলাইয়া ফিনচত না ফিন্দা সিলাইছত, এটাও তো চিন্তার বিষয়। আরাম করে বসে, এদিক সেদিক টাকা বানা, হাতেরটা পকেটে ঢুকাও, সব গভীর মনোযোগ, মেহনত করে ওয়াজ করা। আর আপনি এই ফেলছেন সেই ফেলছেন, মোবাইল লইয়া খেলবেন, এটা কি এই হুজুর ফেলছে? এত আজের সময় আমরা নাই। একটা কথা বলবো, এটাই ডুব গিলা বাইক লিয়া যাবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের দেশের মানুষগুলা সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে। এই দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। এই দেশে পরিকল্পিতভাবে টুপিওয়ালাদেরকে, দাড়িওয়ালাদেরকে, ইউনিভার্সিটির ছাত্র হোক, কলেজের হোক, সমাজের হোক, তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশের ভিতরে social media, electronics media, print মিডিয়াকে ব্যবহার করে আমার দেশে এই মুসলমানদেরকে গোটা বিশ্বে জঙ্গি তকমা লাগানোর জন্যে তারা আল কায়েদা, তারা জঙ্গি, তারা উগ্র, এটা প্রমাণ করার জন্য জঙ্গি জঙ্গি নাটক সাজানো হয়েছে, ঠিক কিনা বলো? গজব করে দেওয়া হয়েছে আমার দেশকে, গজব করে দেওয়া হয়েছে। জঙ্গি জঙ্গি নাটক সাজানো। মাদ্রাসাত পড়ে দেখা তারে লইয়ে গেছে গা, কলেজে ফুইরাতে নামাজ পড়ে গেলে এটা তার দোষ, কলেজে ফুইরাতে কোরআন শরীফ পড়ে এটা কার তার দোষ। আমার আবরারকে সেই বুয়েটের মতো জায়গায় আমার মেধাবী ছেলেটাকে নির্যাতন করে করে রাতভর তাকে পিটিয়ে পিটিয়ে তাকে মৃত্যুর কুলে ঠেলে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? ওই যে কইছিলাম ইমাম সাহেব নামাজ পড়ে গেছে, নামাজের ভিতরে বিলে এবার সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, অহন সভাপতি যে সুদ খায় এবারও দর কইতে পারতো না, এবার হয়তো মনে করছে ইসলামের ফরজ বিধান সুদ, এটা আরে কি কয় হারাম, এটার ব্যাপারে তো আমার ওয়াজ করন দরকার। এবারে বুঝ মনে করে ভালো মনে কইরা সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, অন সভাপতি বিলে খায়, এবারে দর কইতে পারতো না, অন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে কেন সভাপতি সেইটা কেউ এটা নাচি গাইয়া ইমাম সাহেবরে ফোন দিয়া দিছে, আপনার আগামী শুক্রবার আহ্বানের দরকার নাই। হ্যাঁ বাড়া চিন্তা করছে মাসের যেহেতু 28 তারিখ আইয়া পড়ছে, 30 তারিখটা গেলে তো বেতনটা পাইয়ালা, বউয়ের এতদিন বুঝ দিয়া রাখছে যে ইনশাল্লাহ বেতনটা পাইলে তুমি সিরা শাড়িটা কোনো মতে কোনো মতে সিলাইয়ে মিলাইয়া ফিন্দ, আমি কাম লাগলে তোমার একটা শাড়ি কিনা দেন। সুইটটা সেটটা কান্দা, আব্বা আমার হাফ প্যান্টটা ছিঁড়া গেছে গা, কইছে বেতনটা পাইয়া লই হাফ প্যান্ট কিনা দেন। দোহান ভাই হ্যাঁ বাড়ায় কইতে আছে কি হুজুর টেহা দি দেন না, কয় বেতনটা পাইয়া লই। এই টাইমে বাচ্চার কাপড়, বউয়ের শাড়ি, দোহান বাহি, এই টাইমে যদি খবর যায় যে চাকরিটা নাই, উপায়টা কি তখন? এবার একটা আল্লাহ কইয়া চিল্লান দিছিল, আল্লাহর আরসটা বেড়াইয়া কাঁপা উঠছে, ঠিক কিনা কয়? আল্লাহর নবী কয় লা হিসাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম, আর মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, ডাকটা দিতে দেরি, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলবেন। আর হুজুরের ডাকটাও, হুজুরে যে আল্লাহ কই একটা ডাক দিছে, ওখানে কল যারা সিরা গেছে গা, বড় বড় আছে এর পানি বাড়ি গেছে।